নমস্কার, আজকে আমি সর্ষে আর ডাটা দিয়ে রেসিপি করব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখানে ডাটা আমি নিয়ে নিয়েছি, দেখুন এরকম করে কেটে নিয়েছি, মোটাগুলো এরকম ফালি করে দিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খোসা সহ দিয়েছি। এখন জল বসিয়ে দিয়েছি, ডাটাটা সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম অল্প একটু লবণ। এখন চুলার আঁচ হাই হিটে রেখে চার পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। আপনারা সিদ্ধ করতেও পারেন, নাও পারেন, এমনিতেও সিদ্ধ ছাড়া রান্না করা যায়। দেখুন ডাটাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে নিয়েছি সরিষা, পেঁয়াজ, চার পাঁচ কোষ রসুন আর কাঁচামরিচ একসাথে শিলনোড়ায় বেটে নিয়েছি। কাঁচামরিচটা সরিষার সাথে বেটে দিলে তিতা হয় না, এর জন্য। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে দু তিন মিনিটের মতো ভেজে নেব। সরিষার তেল দিয়েও রান্না করা যায়, আমি সয়াবিন তেল দিয়ে রান্না করেছি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিয়ে দিব শুকনো মশলা যাতে পুড়ে না যায়, এর জন্য পানি দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। এখন মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে দু মিনিটের মতো কষিয়ে নেব, চুলার আঁচ মিডিয়ামে রেখে। দু মিনিট কষানো হয়ে গেলে দিয়ে দিব সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে আরও দু মিনিট কষিয়ে নেব। এভাবে সরিষা ডাটা দিয়ে এই রেসিপিটি করে দেখবেন ভালো লাগবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ডাটাস। এই ডাটাটা আপনারা সিদ্ধ করতে পারেন, নাও পারেন, এভাবে কষিয়ে নিলেও হবে। এখন ডাটাটা ভালোভাবে আরও এক মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচ হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব।
ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখুন পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নিয়েছি, ঝোলটা শুকিয়ে গেছে। ঢাকনা সরিয়ে আমি মাঝে আরও দু তিনবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখুন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো। এটি গরম ভাতের সাথে এবং এমনিতেও খাওয়া যায়, খুব ভালো লাগে। এই রেসিপিটি বাসায় একবার করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এখন পরিবেশন করে নেব। পরিবেশনের জন্য রেডি। ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।